চলে আসলাম খুলনার কুয়েটে। আসসালামু আলাইকুম, 10+ দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে কুয়েট, বাংলাদেশের একটি সরকারি কারিগরি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা জেলায় অবস্থিত। কুয়েটের পূর্ব নাম ছিল Bangladesh institute of technology Khulna ও তার আগে খুলনা প্রকৌশল মহাবিদ্যালয়। আমি এখন আছি সেন্ট্রাল লাইব্রেরির সামনেই। বাংলাদেশের মধ্যে অনেক বিশ্ববিদ্যালয় আমি ঘুরেছি, এটার দৃশ্যগুলো আমার মন কেড়ে নিয়েছে। আশা করি যারা খুলনা আছেন দেখতে পারবেন, যারা এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি ভিডিওর মাধ্যমে দেখে নেবেন, ভালোই লাগবে। এটা হচ্ছে মসজিদ। মসজিদটা অনেক সুন্দর, পাশেই রয়েছে একাডেমিক ভবন 1, আর সামনে দেখতে পাচ্ছেন একটা টাওয়ারের মতো করা হয়েছে। এখান থেকে বিশ্ববিদ্যালয়ের পুরো চিত্রটা ঘুরে দেখা যায়। এখানে প্রায় ৮,০০০ জন ছাত্রছাত্রী স্নাতক ও স্নাতকোত্তর কারিগরি ও প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেছে। এখানকার শিক্ষক সংখ্যা ৪৬৩ এর অধিক। এছাড়া ২৩১ জন কর্মকর্তা ও ৪৬৮ জন কর্মচারী আছে। বিশ্ববিদ্যালয়টির অঙ্গন সম্প্রসারণে নতুন কিছু ভবন তৈরি করা হয়েছে, যেমন একাডেমিক ভবন, অডিটোরিয়াম কমপ্লেক্স, ছাত্রাবাস, গ্রন্থাগার, শিক্ষক ডরমেটরি ভবন ইত্যাদি, এবং আরও কিছু ভবনের নির্মাণ কাজ চলছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খুলনা শহর থেকে ১৪ কিলোমিটার উত্তরে খুলনা যশোর মহাসড়কের পাশেই ফুলবাড়ি গেটে অবস্থিত। হুট করে পড়ে গেল সামনে বিড়াল। আমার আসলে বিড়াল খুব পছন্দ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।